নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। January 2025 মিথুন রাশির কেমন যাবে, কি রেজাল্ট পেতে চলেছে আপনি মিথুন রাশির মানুষ, কি কি সম্ভাবনা উঠে আসতে চলেছে জানুয়ারি মাস, বিস্তারিত আলোচনা থাকতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, মিথুন রাশির স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে বড় যে সমস্যা সেটা আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ হেলথ নিয়ে কিন্তু যথেষ্ট ভালো। তবে স্কিন রিলেটেড সমস্যা, চামড়ার কিছু সমস্যা এবং দাঁতের সমস্যা আপনাকে এ মাসে ভোগাতে কিন্তু পারে। আপনাদের এ মাসে বিশেষ করে আমি বলবো, আপনাদের কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কোনো প্রপার্টি আপনাদের হওয়ার কিন্তু যোগ এ মাসে কিন্তু প্রবল, নতুন বছর কিন্তু আপনাদের হতে চলেছে। কোনো সম্পত্তি আপনারা ক্রয় করতে পারেন বা কোনো একটা নিজস্ব বাড়ি আপনাদের হতে পারে এ মাসে। এই জায়গাটা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে। এবং কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এমন কোনো কথা বলে ফেলবেন যেখানে শত্রুতা হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ শত্রুতার জায়গা কিন্তু রয়েছে। এবং বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে রয়েছে। আমি বলবো একটি কথা, ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের জ্ঞাতি শত্রুতা কিছুটা আপনাদেরকে ভোগাবে। এবং এমন কোনো জায়গাতে বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না ঋণ নিয়ে, যেখানে কোনো জায়গাতে আপনি ফেঁসে যেতে পারেন। অর্থাৎ এমন কিছু সেক্টরে আপনি হয়তো লোন নিয়ে আপনি সেই জায়গাটায় টাকা ইনভেস্টমেন্ট করলেন, সেখানে কিন্তু টাকা বসে যেতে পারে। অর্থাৎ ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা পরামর্শ করে নিন। ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। শিক্ষা ভালো হতে চলেছে, উচ্চ শিক্ষা। আমি বলবো যারা এমএ করছেন বা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন বা সিএ নিয়ে পড়ছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, এই উচ্চ শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু আপনাদের রয়েছে। শিক্ষা নিয়ে খুব একটা চাপ কিন্তু নেই। এবং যারা পিএইচডি করছেন তারাও কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে চেঞ্জিংয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। যারা কর্মপ্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছিলেন, আপনাদের কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং আপনাদের এ মাসে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ যারা কেরিয়ার রিলেটেড নিয়ে চিন্তা ভাবনা করছিলেন, এই জায়গাটা কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। প্রেম আপনাদের ভালো হতে চলেছে। প্রেম নিয়ে নিঃসন্দেহে বলা যেতে পারে, যাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ চলে আসছিল বা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা সমস্যা চলে আসছিল, সেই সমস্যা আপনাদের কাটবে। প্রেম আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে বেটার দিকটা কিন্তু দিবে এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবার আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। স্টক মার্কেট, শেয়ার বাজার, ফাটকা, লটারি থেকে বড় ধরনের গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বিদেশ যাওয়ার জন্য প্রচুর প্রচেষ্টা করছিলেন, বিদেশ যাত্রার যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন আপনারা ভালো রেজাল্ট পেতে চলেছেন। মামলা মকদ্দমাতে দিকটা আপনাদের বেটার রেজাল্ট দিবে। ব্যবসাতে একটু চাপ রয়েছে, অর্থাৎ এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো মহাজনের সাপোর্ট পেলেন না, অর্থাৎ সঠিক সময় যে আপনাকে দ্রব্যটা কাস্টমারকে দিতে হবে সেই দ্রব্যটা আপনি কাস্টমারকে দিতে পারলেন না, সেই জন্য কিছু কিছু ক্ষেত্রে কাস্টমার স্যাটিসফ্যাকশানের জায়গাটা আপনাদের কিছুটা হলেও কম থাকবে। ভাগ্যভাব আপনাদের শুভ হতে চলেছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং আপনার ধর্মীয় যাত্রার সম্ভাবনা রয়েছে। ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের খুলবে এবং এর পাশাপাশি ব্যয়ের দিকটা অবশ্যই নজর রাখুন। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের খরচ বাড়বে, আমি বলবো খরচের জায়গাটা অবশ্যই নজর রাখুন। আপনি মিথুন রাশির মানুষ, খরচ অবশ্যই নজর রাখুন, খরচের জায়গাটা কিন্তু বাড়বে। এবং আপনাদের এই মাসে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে প্রচুর চাপ, টেনশন থাকবে। আপনাদের সন্তান ক্ষেত্রটা আপনাদের শুভ হতে চলেছে। বিবাহের জন্য যোগাযোগগুলো কিন্তু আসবে। যারা বিয়ের জন্য চেষ্টা করছিলেন আপনাদের সেই জায়গাটা বিয়ে কথাবার্তা হওয়া বা একটা ভালো যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং বন্ধু বান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন। এবং এর সাথে সাথে আপনি মিথুন রাশির জাতক, আপনার বড় ধরনের টাকা কাউকে ধার আপনি দিবেন না, সেখানে টাকা আপনার বসে যেতে পারে। এনজিওর সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনার মেডিসিনের শপ রয়েছে, এই জায়গাগুলো আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এই ছিল মিথুন রাশি কেমন যেতে চলেছে। আপনারা গণেশজির উপাসনা অবশ্যই করুন এবং এর সাথে সাথে আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন।